হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও আজকাল বেশ ভালোই আছি। আমরা আবারও নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সোমবার, আর আজকের ওয়েদারটা বেশ ভালোই আছে। আর এখন বাজে সকাল সাড়ে এগারোটার মতন। তো ওয়েদারে আজকে আছে পনেরো ডিগ্রি। তো সেই কারণে আমি অমিতকে বললাম পনেরো ডিগ্রি ওয়েদার আছে, তার উপরে রোদ্দুর উঠেছে, তো চলো আমার আর ঘরের মধ্যে একদম বসে থাকতে ভালো লাগছে না, আমি বিরক্ত হয়ে যাচ্ছি, মানে পাগল পাগল হয়ে যাচ্ছি। তো চলো বাইরে থেকে একটুখানি ঘুরে আসি। তো সেই কারণে আমরা ভাবলাম যে আমরা এই সেন্ট্রাল কমার্শিয়াল মানে ওই মলটা থেকে আমরা একটুখানি ঘুরে আসবো। আর জানেন তো আমাদের এখানে মিউনিসিপ্যালিটি থেকে না এরকম রাস্তার মধ্যে সুন্দর সুন্দর করে যখন যে সিজনে ফুল ওঠে তখন সেই সিজনে ফুলের গাছগুলো লাগিয়ে দেয়, এগুলো দেখতে না খুব ভালো লাগে। তো চলুন এবার আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ি। সকালে যেহেতু উঠতে দেরি হয়ে যায় সেই কারণে আমরা দুজনে কাজটা ভাগ করে নিই। অমিতকে আমি বলেছিলাম যে তুমি রান্নাটা একটুখানি করে নাও আর আমি ঘর ধরে কাজকর্মগুলো করে নেব। আর রান্না মানে হলো যেহেতু উঠতে দেরি হয় আর আমাদের তাড়াতাড়ি বেরোনো ছিল, তো সেই কারণে রান্নার মধ্যে অমিতকে আমি বলেছি যে তুমি একটুখানি ম্যাগি বানিয়ে দাও, ওই ম্যাগি খেয়ে আমরা বেরিয়ে যাব। পনেরো ডিগ্রি হলে কি হবে, বাইরের দিকে হাওয়াটা খুবই ছিল, সেই কারণে আমাদেরকে মোটা জ্যাকেট পরতে হয়েছিল। আর বাইরে বেরোলে Duggu একদমই ঘুমোতে চায় না, দেখুন এখনো কিন্তু ও তাকিয়ে রয়েছে। সেই দিনে যখন বাড়িতে চশমাটা পরেছিলাম তখন হয়তো অনেকেরই মনে হয়েছে যে আমার মুখের মধ্যে চশমাটা ভালো লাগেনি, ইভেন আমারও নিজের মুখের মধ্যে চশমাটা খুব একটা ভালো লাগছিল না। আজকে আমি চশমাটা পরে বেরিয়েছি, তো পারলে কমেন্ট করে জানাবেন যে চশমাটা আমাকে পরে কেমন লাগছে। মলের মধ্যে যাওয়ার পরে আমাদের সবার আগে যে কাজটা থাকে সেটা হলো Dugguকে খাইয়ে নেওয়া, কারণ ওর পেট যদি ভর্তি থাকে এবং ওর ডাইপার যদি ক্লিন থাকে তাহলে ও একদমই কাঁদে না। ইভেন ও সেই মানে ঘোড়াটাকে খুব ভালো মতন এনজয় করে। আমরা বাড়ি থেকে বেরোনোর আগেই ওর ডাইপারটাকে চেঞ্জ করে নিয়ে বেরিয়েছিলাম, আর ওখানে গিয়ে আমরা সাথে সাথে ওকে খাইয়ে দিয়েছিলাম। তো সেই কারণে ওর মুডটা ভালো ছিল এবং আমরা খুব ভালো মতন ঘোরাফেরা করতে পেরেছি। ঘোরাফেরা অ্যাকচুয়ালি মানে ঠিক সেরকম নয়, আমরা ওখানে গিয়েছিলাম আমার নতুন ফোন কিনতে, মানে আমার iPhone কিনতে। আমাকে অমিত বলল যে তুমি তো iPhone কিনবে কিনবেই করছিলে, তো আজকে যখন আমরা বেরোচ্ছি, আজকে যখন আমরা যাচ্ছি মলে, তো চলো আজকেই তোমাকে তাহলে ফোনটা কিনে দিই। তো ফোনটা হলো এটা একটা Gift, যেহেতু Duggu হয়েছে, আর Duggu হওয়ার জন্য আমাকে অমিত এই ফোনটা Gift করছে।
এখানকার iPhone স্টোরে অনেক হ্যাপা রয়েছে, আপনি দুম করে ঢুকে কারোর সাথে কোনো কথা বলতে পারবেন না, আপনাকে প্রথমে ঢুকে রেজিস্ট্রেশন করতে হবে। তারপরে হলো আমরা যেমন দুটো থেকে আড়াইটে নাগাদ পৌঁছে গিয়েছিলাম ওখানে, কিন্তু ওখানে আমরা যেহেতু কিনবো বলে গিয়েছিলাম তো কেনার জন্য একটা আলাদা টাইমিং ছিল। আমাদেরকে বলে দিয়েছিল যে চারটে নাগাদ আসতে, চারটের সময়তে এলেই তখনই মানে ওটা একটা অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, রেজিস্ট্রেশন মানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, তো ওই টাইমটাতে গিয়েই আপনাকে কিনতে হবে। ওটা হলো কেনার একটা টাইমিং ছিল। তো মাঝখানে এই দু ঘন্টা আমাদের একটু মানে এদিক ওদিক করে ঘুরতে হচ্ছে, এই যা। আমি ইন্ডিয়ার Applestore থেকে যেহেতু আজ পর্যন্ত কোনোদিনও কোনো ফোন কিনিনি সেই কারণে আমার জানা নেই, কিন্তু France এর Applestore এ এটাই নিয়ম রয়েছে যে আপনি যদি এখান থেকে ফোন কেনেন তাহলে আপনাকে পুরোপুরি পুরো টাকাটাই ক্যাশে বা কার্ডে দিয়ে কিনতে হবে, কোনো রকমের কোনো ডাউন পেমেন্ট বা মাসে মাসে কিস্তিতে দিয়ে আপনি কিনতে পারবেন না। তা বলে কি আপনাকে ক্যাশ বা কার্ড দিয়ে পুরো টাকাটা দিয়ে কিনতে হবে? কোনো ডাউন পেমেন্ট করে কিনতে পারবেন না? হ্যাঁ পারবেন। আমাদের দেশের ঠিক যেরকম সিম কার্ড কোম্পানিগুলো রয়েছে, যেমন এয়ারটেল, ভোডাফোন, ঠিক সেরকমভাবে এখানকারও সিম কার্ড কোম্পানি যেরকম রয়েছে অরেঞ্জ, এসএফআর, এইসব কোম্পানির থ্রুতে আপনি যদি ফোনটা কেনেন তাহলে সেটা আপনি ডাউন পেমেন্ট করে কিনতে পারবেন, যেটা মাসে মাসে আপনি কিস্তি দিয়ে শোধ করতে পারবেন। কিন্তু Applestore থেকে যদি আপনাকে কিনতে হয় সেক্ষেত্রে আপনাকে কিন্তু পুরো পেমেন্ট করেই কিনতে হবে, সেটা এখানকার Applestore এর রুলস আছে। এবার আমি ইন্ডিয়ারটা বলতে পারবো না, যেটা আমি প্রথমেই বললাম যে যেহেতু আমার ওখান থেকে কেনা নেই সেহেতু আমার ওখানকার সম্বন্ধে কিছু জানা নেই। আসলে যখন অ্যাপেলের সিক্সটিনটা লঞ্চ হয় সেপ্টেম্বর মাসে দু হাজার চব্বিশের, তো তখন আমি ভেবেছিলাম যে আমি ফিফটিনটাকে কিনবো, দামটাও একটুখানি ওটা কমে যাবে, তাহলে ওটা কিনলেই ভালো হবে। কিন্তু আমাকে তখন অমিত বলল যে যখন নতুন ফোনটাই লঞ্চ হচ্ছে তাহলে তুমি পুরোনো ফোনটা নিতে যাবে কেন, তাহলে তুমি নতুনটাই কেনো, তোমার যেটা ভালো লাগবে তুমি সিক্সটিন, সিক্সটিনের প্লাস, প্রো, প্রো ম্যাক্স, তোমার যেটা ভালো লাগবে তুমি সেটাই নেবে। তো আমি তখন বললাম যখন অমিত নিজে থেকেই এসে বলছে যে ও এটাই মানে যেটা তোমার ইচ্ছা তুমি সেটাই নেবে, তাহলে আমি বা কেন শুধু শুধু ফিফটিনটা নিতে যাবো। তাই আমিও ঠিক করলাম যে আমি সিক্সটিনে সিক্সটিন প্রো ম্যাক্সটাই নেবো। সিক্সটিন প্রো ম্যাক্সটার দাম ছিল এক হাজার চারশো আশি ইউরো, মানে ইন্ডিয়ান কারেন্সিতে ওই এক লাখ চল্লিশ হাজার টাকার মতন। আর আমি এটার স্টিল কালারটা নিয়েছিলাম। জানেনই তো iPhone এ আজকাল কোনো অ্যাডাপ্টার দেওয়া হয় না, শুধু চার্জিংয়ের কেবলটা দিয়ে ছেড়ে দেওয়া হয়। আর ব্যাক কভার আমরা iPhone এর স্টোর থেকে কিনিনি, কারণ ওখানে প্রচুর দাম নেয়। ওখান থেকে বেরোনোর পরে আমরা সামনে আরেকটা দোকান দেখতে পাই, এই যে স্টোরটা, এই স্টোরটার মধ্যে আমরা এসে দেখছি যে এখানে ব্যাক কভার, ফোনের গ্লাস সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে। আর ব্যাক কভারগুলো এত সুন্দর সুন্দর আছে যে কি বলবো, সেই কারণে আমি এখান থেকে ব্যাক কভার, তারপরে আমার ফোনের ক্যামেরার কভার, তারপরে গ্লাস, সমস্ত কিছু আমি এখান থেকে কিনি।
এই যে আমার ফোনের ব্যাক কভার এবং ক্যামেরার কভার, আমাকে যদি কমেন্ট করে জানাতে পারেন তাহলে খুবই ভালো হয়। তো প্লিজ একটা কমেন্ট করে জানাবেন যে আমার ফোনের ব্যাক কভারটা আর ক্যামেরার কভারটা কেমন হয়েছে। তো ফোন কেনার পরে আমরা কারিফুরে গিয়ে টুকিটাকি বাজার করে রাত্রিবেলাতে এই আটটা সাড়ে আটটা নাগাদ আমরা বাড়ি থেকে বেরিয়ে যাই। তো আজকের আমার ভিডিওটা এইটুকুনি ছিল। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে যদি জানাতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। তো প্লিজ পারলে একটা কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে। ভিডিওটা আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা নতুন থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আপনারা চাইলে আমাকে আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামও ফলো করতে পারেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে আজকের জন্য বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।